সমালোচনা তোমাকে নিয়ে করবে, তার মানে এই নয় যে তুমি হেরে গেছো। না না, তোমাকে 100 বার সমালোচনা করবে, তোমাকে নিয়ে 500 বার মানুষ সমালোচনা করবে। কেন করবে না? যারা সমালোচনা করতেছে তারা আজ বা কাল ঠিকই তোমার পিছু পিছু ঘুরবে। একটা চায়ের দোকানে গেছো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, অথচ তুমি নিজের টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে একটা চা খাইছো, বাস ওখান থেকে চলে আসছো। কিস করে দেখবেন তিন চারজন মিলে একসাথে বসে তোমাকে নিয়ে বাস আধা ঘন্টা যাবত সমালোচনা করবে। কাজে বলি, সমালোচনা জীবন ভরা থাকবে, এটাতে মাথা দেওয়া যাবে না। একটা বিষয় হলো, তোমার পকেটে টাকা না থাকুক, তোমার প্রচণ্ড অভাব, যার কারণে তোমাকে নিয়ে বেশি সমালোচনা করবে। কাজের সমালোচনায় মাথা দেওয়া যাবে না, কান দেওয়া যাবে না। আমি বারংবার বলি, সমালোচনার স্থান তোমরাও রাখবা না। যারা তোমাকে নিয়ে সমালোচনা করবে তাদের উপর রাগারাগি করা যাবে না। কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। কিভাবে? মনে করো যে তোমার সমালোচনা করবে, আজ বা কাল করতেছে, অনবরত তোমাকে নিয়ে সমালোচনা করতেছে। একটা জিনিস হলো কি, তোমার অবস্থান, তোমার কর্ম, তোমার বিশেষত্ব, তোমার মনুষ্যত্ব, তোমার জায়গা, তোমার পজিশন একদিন এই সমালোচনাগুলোর সঠিক জবাব হয়ে দাঁড়াবে। এই জন্য বলি, সমালোচনা মানুষ করবেই, করতে থাকুক, বেশি বেশি করে সমালোচনা করতে থাকুক। যে বিষয়ে সমালোচনা করবে সেই বিষয়ে আগ্রাসিক হওয়া যাবে না, বেশি রাগারাগি করা যাবে না। আজ বা কাল তোমারই জয় হবে। সমালোচনা করার জন্য যে তুমি হেরে গেছো, বিষয়টা এমন না। দেখো, আসলে তোমার জন্য সমালোচনা কারা করে, কেন করে? তোমার সমালোচনা, তুমি কোনো একটা কাজে সঠিকভাবে সাকসেস হতে পারো নাই, যার কারণে তোমাকে নিয়ে সমালোচনা করে। আসলে এই সমালোচনা, তার মানে তুমি হেরে গেছো তা না, তুমি জিতে গেছো। তুমি শিখতে যায় হেরে গেছো, এটাই তো। না না, তুমি ওখানে শিক্ষা গ্রহণ করেছো, যার কারণে বলি সমালোচনা চলবেই, চলবেই। আমি মনে করি যারা যারা ইয়ং বয়স, কর্ম নাই, বেকার অবস্থা আছে, তারা তারা ফেসবুকে ভিডিও বানায় কিছু টাকার আশায় বা কিছু ডলারের আশায় ভিডিও বানাতেই পারে। এই জন্য বলি, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আশপাশে যারা বানাবে তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করবেন না। দেখেন, বর্তমান প্রযুক্তি ছাড়া কোনো কথা বলা যায় না, অনলাইন ছাড়া কোনো কথা বলা যায় না, যার কারণে আগের দিন আর নাই, আগের দিন আর নাই ওইরকম যে আসলে এই অনলাইন ছাড়া চলতে পারে। দেখেন, এখন প্রতিটা মানুষ যারা যারা সমালোচনা উপেক্ষা করে আজকে পর্যন্ত তারা যারা যারা লেগে পড়েছিল, তারা কিন্তু ঠিক আজকে সফল, কোনো না কোনোভাবে সফল। এবং যারা যারা সমালোচনা করে তারা কিন্তু কোনো দিক দিয়ে সফল হতে পারে নাই। এবং যারা করতেছিল অনবরত, তারা কিন্তু এখনও ওই জায়গায় দাঁড়িয়ে সমালোচনা করতেছে, অথচ যে সমালোচনার পাত্র ছিল সে কিন্তু ঠিকই সাকসেসফুল। এই জন্য বলি, সমালোচনা থাকবেই। জীবনে এমনও হবে যে বিনা মেঘে বজ্রপাতের মতো, যেটা মেঘ ছাড়াই বৃষ্টি বলি, আসলে এমনই হবে। কারণ তোমার একটাই অপরাধ, তুমি ভিডিও বানাও কেন, তুমি ভিডিও ছাড়ো কেন, এগুলো অন্য আসলে কার সয় না।
তোমার নিকটবর্তী মানুষ, তোমার আত্মীয় স্বজন, তাদেরই সয় না, কিন্তু দেশবাসী ঠিকই তোমাকে একদিন গ্রহণ করবে, আজ বা কাল। অপেক্ষা করো, দিন শেষে জয়টা তোমারই হবে।